বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ ক্রোয়েশিয়া নিয়ে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনি যদি আমার আর এইচ ট্রাভেল সলিউশন চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
মধ্য ও দক্ষিণ পূর্ব ইউরোপের একটি দেশ ক্রোয়েশিয়া। এই দেশটির অবস্থান এড্রিয়াটিক সাগরের উপকূলে। উত্তর পশ্চিমে স্লোভেনিয়া, উত্তর পূর্বে হাঙ্গেরি, পূর্বে সার্বিয়া, দক্ষিণ পূর্বে বসনিয়া ও মন্টিনিগ্রো এবং পশ্চিমে ইতালির সাথে একটি সামুদ্রিক সীমানা ভাগ করে নিয়েছে। এর রাজধানী এবং বৃহত্তর শহর জাগরেব। দেশটি আয়তনে ছাপ্পান্ন হাজার পাঁচশো চুরানব্বই বর্গ কিলোমিটার, একুশ হাজার আটশো একান্ন বর্গমাইল জুড়ে বিস্তৃত। এর জনসংখ্যা প্রায় থ্রি পয়েন্ট নাইন মিলিয়ন। বর্তমানে জীবিকা নির্বাহ এবং ট্রানজিট হিসেবে ব্যবহার করা হয় এই দেশটিকে। দুই হাজার পঁচিশ সালে যারা ক্রোয়েশিয়া আসার চিন্তাভাবনা করছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিও। এই ভিডিওতে থাকবে ভিসা নিয়ে যাওয়ার পরে ক্রোয়েশিয়াতে কোম্পানি কেন রিসিভ করে না, দুই হাজার পঁচিশ সালে ক্রোয়েশিয়ার ভিসা রেশিও কেমন হবে, ক্রোয়েশিয়ার পারমিট বের হতে কতদিন সময় লাগে, ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট আসল নাকি নকল কিভাবে বুঝবো, ক্রোয়েশিয়া ভিসা অ্যাপ্রুভাল হতে কতদিন সময় লাগে, সর্বশেষ ক্রোয়েশিয়া যেতে কত টাকা লাগে। এই ছয়টি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব আজকের এই ভিডিওতে। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সর্বপ্রথম যে কথাটি বলবো, ক্রোয়েশিয়া ভিসা নিয়ে যাওয়ার পরেও কেন কোম্পানি রিসিভ করে না? তো আপনাদেরকে আমি যদি দুই হাজার তেইশ চব্বিশ সালের কথা বলি, দুই হাজার তেইশ চব্বিশ সালে কিন্তু আপনারা যখন ক্রোয়েশিয়া ইমিগ্রেশনে যেতেন আপনাদেরকে কোম্পানি রিসিভ করতে হতো। কেন কোম্পানি রিসিভ করতে হতো? আপনার যেই কোম্পানির নামে ভিসা ইস্যু হয়েছে, যে কোম্পানির নামে পারমিট বের হয়েছে, তারা কিন্তু সরজমিনে গিয়ে দেখে যে ওই কোম্পানির কোনো প্রতিষ্ঠান নেই, কোনো ধরনের অফিস নেই। তো সেজন্য কিন্তু আপনারা ক্রোয়েশিয়া ইমিগ্রেশন থেকে আপনাদেরকে ফেরত দিয়ে দিত বা ওই ওখানে কিছু ঝামেলা বিড়ম্বনার শিকার হতেন। তো আশা করছি দুই হাজার পঁচিশ সালে এসে এই বিড়ম্বনা এবং ঝামেলার শিকার হবেন না। দ্বিতীয়ত যে কথাটি বলবো, দুই হাজার পঁচিশ সালে ক্রোয়েশিয়ার ভিসা রেশিও কেমন হবে? তো দুই হাজার পঁচিশ সালে আমি মনে করি ক্রোয়েশিয়ার ভিসা রেশিও ভালো হবে। কারণ হচ্ছে যে দুই হাজার পঁচিশ সালে, যেমন আমি দুই হাজার তেইশ চব্বিশ সালের কথা যখন বললাম, কোম্পানি কেমন, কোম্পানি আপনাদেরকে কেন রিসিভ করেনি বা কোম্পানি কেন রিসিভ করতে তার বিড়ম্বনা হতো বা কোম্পানি কেন রিসিভ করতে দ্বিধাদ্বন্দ্বে থাকতো, কারণ হচ্ছে যে ওই দুই হাজার তেইশ চব্বিশ সালে কিন্তু কিছু কিছু কোম্পানি প্রতিষ্ঠান না থেকেও কিন্তু ভিসা ইস্যু করেছে। কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে এই আর্টিকেলগুলো চেঞ্জ হয়ে গেছে। যেমন ওরা দুই হাজার পঁচিশ সাল থেকে কিন্তু পুরোপুরি সেনজেনে অন্তর্ভুক্ত হয়ে গেছে। তো দুই হাজার পঁচিশ সালে যে পারমিটগুলো বের হবে অবশ্যই হচ্ছে যে অন্য অন্য সেনজেনের ভিসা যেভাবে ইস্যু হয়, যেমন পর্তুগালে হয়তো আপনারা অনেকে আমার ভিডিও দেখেন, পর্তুগালে যেভাবে ভিসা ইস্যু হয় সেম প্রসেসেই কিন্তু ভিসা ইস্যু হবে। তো আলহামদুলিল্লাহ দুই হাজার পঁচিশ সালে যে পারমিটগুলো ইস্যু হবে ওগুলো হান্ড্রেড পার্সেন্ট ভিসা রেশিও থাকবে।
তিন নম্বর যে টপিকটি আলোচনা করব সেটা হচ্ছে ক্রোয়েশিয়ার পারমিট বের হতে কতদিন সময় লাগবে। তো এটা আসলে হচ্ছে যে আপনি ধরেন কোনো একটা এজেন্সির মাধ্যমে তো কাজ করতে হয়, বাংলাদেশ থেকে যারা কাজ করে কিন্তু এজেন্সির মাধ্যমেই কাজ করে। তো এজেন্সিগুলো কিভাবে কমিউনিকেশন করে যত আর্লি অ্যাজ পসিবল ওরা কিন্তু বের করার চেষ্টা করে। তো সর্বোপরি আমি সব ভিডিওতেই বলি ইউরোপে আসা একটা ধৈর্যের বিষয়। ইউরোপে আসতে হলে অবশ্যই ধৈর্য পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এটাও কিন্তু আপনার ছয় থেকে আট মাসের মতো সময় লেগে যায় ক্রোয়েশিয়ার পারমিট বের হতো। তো সুতরাং ধৈর্যের কোনো বিকল্প নেই। চার নম্বরে যে টপিকটি নিয়ে আলোচনা করব, ক্রোয়েশিয়ার পারমিট বের হওয়ার পরে এটা আসল নাকি নকল কিভাবে বুঝবো। তো আসলে আপনারা আমার পর্তুগালের ভিডিও অনেকেই দেখেন, পর্তুগালের পারমিট যেভাবে আসল নাকি নকল বোঝা যায় না, দুই হাজার পঁচিশ সালে এসে কিন্তু এই প্রশ্ন ভিত্তিহীন। কেননা কারণ হচ্ছে যে পর্তুগালে যেমন হচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া, D one visa appointment পাওয়া, যেমন আপনারা মনে করেন যে ডি ওয়ান ভিসা অ্যাপয়েন্টমেন্ট পাওয়া মানে হচ্ছে ভিসার সেভেন্টি পার্সেন্ট অথবা এইটি পার্সেন্ট হয়ে যাওয়া। তো সেম প্রসেসেই কিন্তু ক্রোয়েশিয়াতেও কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে যখন অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পাবেন আপনি বুঝবেন যে ওই আপনার পারমিটটা অবশ্যই আসল। পাঁচ নম্বরে যে কথাটি বলবো, ক্রোয়েশিয়ার ভিসা অ্যাপ্রুভাল হতে কতদিন সময় লাগে। ক্রোয়েশিয়ার ভিসা অ্যাপ্রুভাল হতে সর্বমোট হচ্ছে যে আপনার ওখানে লিখাই আছে ওদের এম্বাসিতে, ওদের এম্বাসি ওয়েবসাইটে পর্যন্ত লেখা থাকে পনেরো দিন থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে ওদের ভিসা অ্যাপ্রুভাল হবে। তো এই পনেরো দিন থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে ওদের করণীয় কাজ কি? ওদের করণীয় কাজ হচ্ছে যে আপনাদেরকে যেই পেপারসগুলো দিয়েছে, যেই ওয়ার্ক পারমিটটা বের হয়েছে, যেটা আপনারা ওয়ার্ক পারমিট নামেন, এটা কিন্তু মূলত হচ্ছে কন্ট্রাক্ট পেপার। মানে আপনার সাথে এটা হচ্ছে চুক্তিবদ্ধ হয় একটা কোম্পানি আপনাকে এত টাকা স্যালারি দিবে, এই এই প্রসেসে আপনাকে নিয়ে যাবে। তা এখন ক্রোয়েশিয়াতে আরেকটা সুখবর হচ্ছে দুই হাজার পঁচিশ সালে এসে আপনারা যারা কোম্পানিতে কাজে যাবেন, যে কোম্পানির কাজে যাবেন ওই কোম্পানিতে কিন্তু কাজ পাবেন। বিগত দুই বছর যেমন দুই হাজার তেইশ চব্বিশ সালে কিন্তু আপনারা ক্রোয়েশিয়া যাওয়ার পরে কিন্তু কাজ নিয়ে বিড়ম্বনায় থাকতেন, কাজ পেতেন না, দেখা গেছে অনেকে অনেকভাবে চিন্তা ভাবনা করতেন। দুই হাজার পঁচিশ সালে যে পারমিটগুলো বের হবে এই পারমিটগুলো অরিজিনালি পারমিট বের হবে। যেমন হচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট পাবেন, জমা দিবেন, জমা দেওয়ার মধ্যেই কিন্তু আপনার পনেরো দিন থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে ওই দেশের ইমিগ্রেশনের যে একটা প্রতিষ্ঠান থাকে ওই প্রতিষ্ঠান কিন্তু ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু আপনার ভিসাটাকে যখন ওই ভেরিফিকেশনের মাধ্যমে যখন এম্বাসিকে বলে দিবে যে হ্যাঁ এগুলো হান্ড্রেড পার্সেন্ট সলিড, ওদের প্রতিষ্ঠান আছে, তারপর হচ্ছে যে ওদের অফিস আছে, ওদের কর্মসংস্থান অথবা কর্মী নিয়োগ দিচ্ছে ওরা, বিদেশি ফরেনার কর্মী লাগবে, তো সেই ক্ষেত্রে ওরা বিবেচনা করেই কিন্তু আপনার পনেরো দিন থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনাকে অ্যাপ্রুভাল দিয়ে দিবে। তো এখন আরেকটা কথা হচ্ছে যে আপনারা ক্রোয়েশিয়ার জন্য কোথায় জমা দিবেন। ক্রোয়েশিয়ার জন্য কিন্তু আমাদের মেইন স্থান হচ্ছে কিন্তু আমাদের নিউ দিল্লি। তো নিউ দিল্লিতে জমা না দিতে পারলে কিন্তু নেপালও দিতে পারবেন, শ্রীলঙ্কাতেও দিতে পারবেন, মালয়েশিয়া দিতে পারবেন। এই চারটা দেশে কিন্তু আমাদের দেশের জোন হিসেবে, আমাদের বাংলাদেশের জোন হিসেবে কিন্তু এই চারটা দেশকে অন্তর্ভুক্ত করেছে। এই চারটা দেশে আপনি যেই কোনো জায়গায় অ্যাপয়েন্টমেন্ট পান সেই জায়গায় জমা দিতে পারবেন। সর্বশেষ ছয় নম্বর টপিক নিয়ে আলোচনা করব, ক্রোয়েশিয়া যেতে কত টাকা লাগতে পারে।
ক্রোয়েশিয়া যেতে কত টাকা লাগে এটা স্পেসিফিক কোনো আমি বলতে পারবো না, কারণ হচ্ছে যে আপনারা অনেক এজেন্সি হচ্ছে যে দশ লাখও নিয়ে যায়, বারো লাখ, চোদ্দো লাখ, পনেরো লাখ, যার থেকে যা নিতে পারে। আপনি যেমন আপনি যেমন আমাকে অনেকেই কোশ্চেন করেন অমুক দেশে যেতে কত টাকা লাগে, তো আমি মনে করি যে আমি আপনাদেরকে একটা বেসিক ধারণা দিব। আপনারা যদি এই মুহূর্তে ক্রোয়েশিয়া আসতে চান অবশ্যই দশ থেকে চোদ্দো লাখ টাকার মধ্যে যদি আসেন আমি মনে করি বেটার। তো এখন যদি আপনারা চিন্তা ভাবনা করেন যে আপনারা ষোলো লাখ টাকা দিয়ে যাবেন, এটা আপ টু you. তো এখন আপনাদের এজেন্সির সাথে কেমন কথোপকথন বা কেমন কন্ট্যাক্ট সেটা আমি জানি না। তো সেই ক্ষেত্রে আমি এইটুকুই বলবো, দশ থেকে চোদ্দো লাখ টাকার মধ্যে আসেন, সবচেয়ে ভালো হবে। আর আপনারা জানেন আপনাদের জন্য কিন্তু আমি নতুন নতুন ভিডিওগুলো ক্রিয়েট করে থাকি। তো আপনারা যদি ইউরোপীয় ইউরোপীয় ইউনিয়নের যে কোনো দেশে যদি ইনফরমেশন জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ওই কমেন্টের ভিত্তিতেই কিন্তু আমি পরবর্তী ভিডিওগুলো ক্রিয়েট করে থাকি। আবার নিজে থেকে কিছু কিছু ভিডিও ক্রিয়েট করে থাকি যেন আপনাদের সুবিধা হয়। আর আপনারা আমাকে যদি সাপোর্ট না করেন পরবর্তী ভিডিও বানাতে কিন্তু আমি আসলে আগ্রহ প্রকাশ করতে পারি না। যেমন আমার লাস্ট কয়েকটা ভিডিওতে আমি দেখেছি আমার ভিডিওতে রিচ খুবই কম, তো আপনারা হয়তো দেখেও না দেখার একটা ইয়ে করেন। তো অবশ্যই আমার ভিডিও যারা দেখবেন অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর শেয়ারের মাধ্যমে দেখা গেছে যে আপনারা হয়তো অন্যরা দেখে উপকৃত হবে, আপনি নিজেও উপকৃত হলেন, অন্যকে উপকৃত করলেন। আর তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।